গাইজ, এখন আমি আছি কোথায় জানেন? চাঁদপুর জেলার মতলব থানার একটি লেবুর বাগানে। এটা হচ্ছে চাঁদপুর জেলার মধ্যে সব থেকে বড় লেবুর বাগান। আমি আজকে আপনাদেরকে এই লেবুর বাগানটাই ঘুরে দেখানোর চেষ্টা করব, চলুন আমার সাথে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের মধ্যে সব থেকে বড় লেবুর বাগান। এই লেবুর বাগানে প্রচুর পরিমাণে লেবু ধরে, কিন্তু এই লেবুর বাগানটা করেছে অপরিকল্পিতভাবে। যেমনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই লেবুর বাগানের মধ্যে ঢুকার মতো কোনো জায়গা নেই। এখানে প্রচুর পরিমাণে লেবু ধরে, কিন্তু লেবু তোলার মতো কোনো অবস্থা নেই। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, আপনারা যখনই লেবুর বাগান তৈরি করবেন ভিতরে প্রবেশ করার মতো রাস্তা রাখতে হবে। কিন্তু যিনি এই লেবুর বাগানটা করছে উনি একেবারে অপরিকল্পিতভাবে এই বাগানটা করছে, যার কারণে এখন লেবু ধরছে কিন্তু লেবু ছিঁড়তে পারে না। আপনারা বিষয়টা বুঝতে পারছেন? আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে দেখুন, লেবু বাগানের মধ্যে ঢুকার কোনো রাস্তা নেই। আর লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, সেই কাঁটার জন্য কিন্তু কোনোভাবেই ঢুকা যাচ্ছে না। এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন, আমি একটু ভিতরে ঢুকার চেষ্টা করছি। দর্শক দেখেন, ঢুকার মতো কোনো জায়গা নেই। এখন আপনি বাগান করছেন এত টাকা খরচ করে, এখন ভিতর থেকে যদি আপনি লেবু তুলতে না পারেন তাহলে এই বাগান করে কি লাভ? দর্শক দেখুন কি পরিমাণ লেবু ধরছে। এটা হচ্ছে এলাচি লেবু, উন্নত জাতের। আর এখন তো লেবু সিজন, সেক্ষেত্রে যেখানেই যারা লেবু বাগান করছে প্রচুর পরিমাণে লেবু ধরছে, কিন্তু এই বাগান থেকে এই বাগানের মালিক কোনো লেবু তুলতে পারতেছে না। দর্শক, আমি আপনাদেরকে সামনে আরো দেখানোর চেষ্টা করছি। আজকে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, দেখতে পাচ্ছেন। দর্শক এই যে দেখুন, ভিতরে ঢোকার মতো কোনো রাস্তা নেই, একেবারে অপরিকল্পিত একটি লেবু বাগান। দেখুন কত সুন্দর লেবু ধরেছে। দর্শক, আমি একটা লেবু ছিঁড়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, দেখুন কত সুন্দর লেবু, ঠিক আছে, কত সুন্দর লেবু। এই লেবু জাতের নাম হচ্ছে এলাচি লেবু। এই লেবুটা খুবই রসালো, কিন্তু বীজই তেমন একটা হয় না। সেক্ষেত্রে বাজারের মধ্যে এই লেবুর চাহিদা প্রচুর পরিমাণে। একটা সময় গেছে যখন রমজান গেছে, তখন কিন্তু এরকম একটা পিস লেবুর দাম ছিল 20 টাকার উপরে। হ্যাঁ, বর্তমানে যেহেতু লেবুর সিজন, সেক্ষেত্রে লেবুর দাম এখন কমে গেছে অনেকটা। এই সময়ে লেবুর সিজন থাকে। আপনাদেরকে ঘুরে ঘুরে পুরোটা বাগান দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, এই বাগানের ভিতরে ঢোকার মতো কোনো জায়গা নেই। এখানে আরো একটা লেবু বাগান আছে দর্শক, ওই যে ওইখানে ঠিক এইটার মতো ঠিক ওইখানে একটা লেবু বাগান আছে। ওই লেবু বাগানের মধ্যে কিন্তু ঢুকার মতো কোনো জায়গা নেই, বুঝতে পারছেন? একটা লেবু বাগান করতে অনেক টাকা খরচ হয়। একবারে শুরু থেকে মানে একবার ছোট থেকে এই গাছগুলো বড় করতে অনেক পরিচর্যা করতে হয়, সবকিছু করতে হয়। একজন খামারি বলেন আর হচ্ছে লেবু চাষি বলেন, ওনার অনেক টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু একেবারে অপরিকল্পিতভাবে করার জন্য এই বাগান থেকে কোনো ধরনের লেবু বের করতে পারছেন না। দর্শক, এটা কিন্তু ওনার জন্য একটা লস প্রজেক্ট। যারা খামারি আছেন আপনাদেরকে বলবো, অথবা যারা এসব লেবু চাষ করতে চান, আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, লেবুর যে গাছগুলো লাগাবেন এই গাছগুলো কিন্তু অনেকটা ঝোকরালো হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে যে ভিতরে ঢুকার রাস্তাটা কিন্তু রাখতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? আপনার লেবু গাছের মানে লেবু বাগানের মধ্যে ঢুকার যে রাস্তা সেটা কিন্তু আপনাদের রাখতে হবে, সেটা হিসাব করে আপনাদের লেবু গাছ লাগাতে হবে, ঠিক আছে? আর আপনারা যদি লেবু গাছের ঘনত্ব বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনারা এই মানে হচ্ছে লেবু তুলতে পারবেন না, কারণ হচ্ছে লেবু তোলার জন্য একটা স্পেস দরকার, একটা জায়গা দরকার, সেই জায়গাটা কিন্তু আপনারা পাবেন না। যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই বাগানের মধ্যে ঢোকার মতো কোনো জায়গা নেই, বুঝতেই পারছেন? তো ভিতরে অনেক লেবু ধরছে, লেবু ধরে লেবু পচে যায় কিন্তু বের করতে পারে না। এখন যদি এখানে ঢুকতে হয় তাহলে এই গাছগুলো কেটে ঢুকতে হবে। সেক্ষেত্রে কিন্তু প্রথমেই যিনি এই গাছগুলো লাগাইছে ওনার ওইটা করা দরকার ছিল যে আমি অনেকটা স্পেস রেখে গাছগুলো লাগাবো যাতে আমি ভিতরে ইজিতে ঢুকতে পারি। দর্শক দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে অকল্পিতভাবে এই লেবু বাগানটি করেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে যদি ড্রোন থাকতো তাহলে কিন্তু আমরা উপর থেকে একেবারে পুরোটা লেবু বাগান দেখাতে পারতাম, কিন্তু আনফরচুনেটলি আমাদের কাছে কোনো ড্রোন নেই, সেক্ষেত্রে দেখাতে পারছি না। দর্শক, একটা কথা আপনাদেরকে বলে রাখছি, এই বাগানটা কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড়। এই বাগানের যে মালিক ওনার সাথে আমার কথা হয়েছে, উনি বলেছে যে এটা ওনার জন্য আসলে অনেক বড় একটা লস প্রজেক্ট। কারণ হচ্ছে যে উনি যখন এই গাছগুলো লাগাইছে তখন স্পেস কম করে গাছগুলো লাগাইছে, সেক্ষেত্রে কিন্তু উনি এখন ভিতরে ঢুকতে পারছেন না। দর্শক, প্রচুর পরিমাণে লেবু ধরছে, আপনারা জানেন লেবুর ফলন অনেক বেশি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এত টাকা খরচ করে এখানে লেবু বাগান করছে কিন্তু লেবু তুলতে পারতেছে না, এটা ওনার জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে লেবু উৎপাদন হয়, হ্যাঁ, আর লেবুর সিজন কিন্তু এখনই। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন প্রতিটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে লেবু ধরছে। এই লেবুগুলো যদি এখন ছিঁড়তে না পারে, বাজারজাত করতে না পারে, তাহলে ওনার জন্য এটা একটা বিশাল বড় লস প্রজেক্ট। দর্শক, সেজন্য আমি সবসময় একটা কথা বলি যে আপনারা যেটাই করবেন পরিকল্পনা করে করবেন। পরিকল্পনা ছাড়া যদি আপনারা কিছু করেন তাহলে কিন্তু আপনাদের জন্য লস প্রজেক্ট হবে, এবারকার যে কাজই করেন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।